আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি বাংলাদেশের বিখ্যাত একটা মোটরসাইকেলের হাট, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা বা আলমডাঙ্গা উপজেলা হাটটি আলমডাঙ্গা বাস টার্মিনালে হয়েছে। এই হাটটা আমার নিজ এলাকায়। আমি যেহেতু মোটরসাইকেলের ব্লগ করি, তো আমি চিন্তা করলাম যে এত বড় একটা হাট, মানে এটা ধরতে গেলে বাংলাদেশের বিখ্যাত হাট। এই সাইডে এবং ওই সাইডে দুই সাইডে অনেক বাইক আসছে। এখানে বিভিন্ন সেকেন্ড হ্যান্ড দেখা যাচ্ছে যে এগুলা কিছুদিন ব্যবহার হয়েছে এরকম বাইকও আছে। আর এই যে এরকম একদম নতুন বাইক, যেমন ইয়ামাহা এফজেড এর FZX যে ভার্সন, এর একদম নতুন বাইক, মানে সব ধরনের বাইক। এই যে ইয়ামাহা আর কি FZS version 3, সকল ধরনের বাইক। এটা একদম প্রায় নতুন বাইকই তো মনে হচ্ছে, লোগো দেওয়া আছে। এটা টিভিএস রাইডারের, এটাও নতুন বাইক। এখন সকল ধরনের বাইক, পালসার, মানে কোন বাইক নাই, সকল ধরনের বাইক এখানে ক্রয় বিক্রয় হয়। বিশেষ করে যারা অনেক সময় কম বাজেটে যারা বাইক কিনতে চায় তারাও এখানে এসে কিনতে পারে। এখানে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট সকল ধরনের বাইক এখানে পাওয়া যায়। এরা মানে অসংখ্য বাইক দেখিয়ে শেষ করানো যাবে না, মানে থরে থরে এখানে বাইক সাজানো, মানে যত ব্র্যান্ডের পুরাতন ইয়ামাহার, পুরাতন হোন্ডার যেহেতু যত বাইক, ডিসকভার, বাজাজের যত আছে, টিভিএস এর যত আছে, হোন্ডা কোম্পানির বাইকগুলা হয়তো বা একটু কম আছে। এখানে আসলে যে যে এলাকায় যে ধরনের বাইক চলে, এখানে বাজাজের বাইকগুলা বেশি চলে। সব ধরনের বাইক এখানে ক্রয় বিক্রয় হয়। এখানে হাই বাজেটের থেকে শুরু করে, যেমন এটা স্কুটিও আছে, এই মানে সকল ধরনের বাইক এখানে। আমি যতটুকু শুনছি 10-15 হাজার টাকার পর্যন্ত বাইক অনেক সময় ক্রয় বিক্রয় হয়। এখানে প্রচুর ধরনের বাইক উঠছে। তো এই বাইক হাটের লোকেশন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা। এখানে মানে বাইকের সমারোহ বললে চলে। এখানে এত বাইক সব সাজানো স্তরে স্তরে। এটা পুরাতন, নতুন, মানে যেগুলা কিছুদিন ব্যবহার হয়েছে এমন বাইকও এখানে অহরহ আছে। এখানে দেখা যাচ্ছে যে অনেকে এই হাটের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। অনেকে আছে যে বাইক কেনে এবং বেচে, আবার কেউ কেউ আছে এখানে নিজের ব্যক্তিগত বাইকটাও বিক্রি করে আবার অন্য একটা বাইক কেনে কারোর প্রয়োজনে। এক একজন এক এক রকমভাবে বাইক কেনে আর বিক্রয় করে। প্রচুর বাইক এখানে, বাইকের মানে বিবরণ দিয়ে শেষ করা যাবে না। আমি এর আগে দেখছি যত দিন যাচ্ছে তত বাইকের হাটের এই যে এসপি, হোন্ডা এসপি 125, এটা আগের মডেলটা, আমারটা নতুন মডেল, নতুন মডেলের। এটা প্লাটিনা, এটা ফ্রিডম, এটা একদম এই বাইকগুলো একটু কম রেঞ্জে হবে, কম প্রাইসে হবে। এখানে সব ধরনের বাইক ক্রয় বিক্রয় হয়। যারা আপনারা চিন্তা করেন যে বাইক কিনবেন সেকেন্ড হ্যান্ড বাইক, আশেপাশের জেলা থেকে এবং অনেক দূর থেকেও বাইক কিনতে চলে আসে। ইভেন ঢাকা থেকেও শুনছি যে এই হাটে বাইক কেনার জন্য লোক পাঠায় বা আসে। এটা আসলে নিজের এলাকা, কখনো এইভাবে এসে ভিডিও করা হয়নি। যেহেতু ভিডিও করি সেই সুবাদে সকল বাইক দেখাচ্ছি। এখানে হাসিল ঘর বলে বাইক কেনা বেচার যারা ডকুমেন্ট দেয়, মানে কেনা বেচার লেখালেখি করে, সকল বৈধতা আছে। এই যে SF এর 250 সিসির একটা বাইক, সুজুকি জিক্সারের বাইক, ইয়ামাহা বাইক, জিক্সার আরও আপডেট সকল বাইকের এখানে আছে। মানে কি ধরনের বাইক চাচ্ছেন সকল বাইক, যেমন হোন্ডার, ইয়ামাহার, হোন্ডার বাইক, এটা হর্নেটের বাইক মানে হোন্ডার, এটা ইয়ামাহা সালোটো বাইক, অ্যাপাচি, সকল ধরনের নতুন পুরাতন বাইকের অভাব নাই। আসলে আলো মানে আমার সময় স্বল্প, সামনে এখন রোজার ভিতরে একটু পরেই এই ইফতার, তার জন্য আমি বেশি এক একজনের সাথে আলাদা করে বলে আপনাদেরকে দাম দেখাইতে পারছি না। এই যে এক্স ব্লেড, হোন্ডার এক্স ব্লেড, আসলে প্রচুর ধরনের বাইক এখানে উঠছে। বাইকের হাট আপনি একবারে দেখিয়ে শেষ করা যাবে না। এখানে ইয়ামাহা, সুজুকি, তারপর হোন্ডা, বাজাজ, এখানে বাজাজ কোম্পানির বাইক প্রচুর আছে। যেমন এটা ডিসকভার, ইয়ামাহারও আছে, অ্যাপাচির আছে, সকল ধরনের বাইক, বাইক আর বাইক, বাইক আর বাইক, মানে শেষ করানো যাবে না, দেখিয়ে শেষ করা যাবে না, শুধু বাইক, প্রচুর বাইক এখানে উঠছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তারা এসে, যদিও আমি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার প্রতি বেশি প্রিফার করি না, কিন্তু তারপরও এই যে অনেক সময় রিকন্ডিশন মানে কয়েকদিন ব্যবহার হয়েছে। এই যে এই ডিসকভার গাড়িগুলোতে এখনও মনে হয় স্টিকারগুলো আছে, যদিও স্টিকারগুলো কয়দিন পরে এক পিস লাগানো হয়েছে তা জানি না। এটা মূল বিষয়। আপনারা এই বাইক যে হাট, এই হাটটা বলা যেতে পারে বাংলাদেশের একটা বিখ্যাত হাট, বাংলাদেশের সব থেকে বড় হাট এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা এই হাটটি। এই আলমডাঙ্গা বাস টার্মিনালের হাট দিন দিন এই হাটে সুখ্যাতি ছড়িয়ে গেছে। এখন দেশের সকল প্রান্তেই এই হাটের খবর আর কি পৌঁছে গেছে। যা হোক, ভিডিওটি আমি আর বড় করছি না। আজকে অবশ্য ক্রয় বিক্রয়ের বিষয়টা মানে দাম দরটা শোনাই দিতে পারলাম না, তবে আসলে কয়জনের কাছে দাম দর শোনাই দেখিয়ে দেবো। আসলে বাইকের তো অভাব নাই, আপনারা যারা বিভিন্ন দামে বাইক কিনতে চান, হাই থেকে লো, সবাই ইচ্ছা করলে এখানে এসে বাইক ক্রয় করতে পারেন। আবার নিজেদের পছন্দের বাইক কেনার জন্য নিজের বাইক বা প্রয়োজনে বিক্রি করেন, সেটাও করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।